পশু-পাখি হত্যা ও ভক্ষণ কেন নিষেধ? আসুন প্রথমে আমরা গীতা থেকে দেখি। গীতার ষষ্ঠ অধ্যায়ের 30 নম্বর শ্লোকে বলা হয়েছে যে, যিনি আমাকে সর্বভূতে অবস্থিত দেখেন এবং আমাতে সর্বভূত অবস্থিত দেখেন, আমি তার অদৃশ্য হই না, তিনিও আমার অদৃশ্য হন না। গীতার ষষ্ঠ অধ্যায়ের 31 নম্বর শ্লোকে বলা হয়েছে যে, যে যোগী সমত্ব বুদ্ধি অবলম্বনপূর্বক সর্বভূতে ভেদ জ্ঞান পরিত্যাগ করিয়া সর্বভূতে স্থিত আমাকে ভজনা করেন, তিনি যে অবস্থায় থাকুন না কেন আমাতে অবস্থান করেন। গীতার সপ্তম অধ্যায়ের সপ্তম নাম্বার শ্লোকে বলা হয়েছে যে, হে ধনঞ্জয়, আমার অপেক্ষা শ্রেষ্ঠ পরমার্থ তত্ত্ব অন্য কিছুই নাই। সূত্রে মনীষমের ন্যায় সর্বভূতের অধিষ্ঠান স্বরূপ আমাতে এই সমস্ত জগৎ রহিয়াছে। গীতার সপ্তম অধ্যায়ের 19 নম্বর শ্লোকে বলা হয়েছে যে, জ্ঞানী ভক্ত অনেক জন্মের পর বাসুদেবী সমস্ত এইরূপ জ্ঞান লাভ করিয়া আমাকে প্রাপ্ত হন। এরূপ মহাত্মা অতি দুর্লভ। গীতার দশম অধ্যায়ের 20 নম্বর শ্লোকে বলা হয়েছে যে, হে অর্জুন, সর্বভূতের হৃদয়ে স্থিত আত্মা অর্থাৎ প্রত্যেকের চৈতন্য আমি। আমি সর্বভূতের উৎপত্তি, স্থিতি ও সংহার স্বরূপ, অর্থাৎ সৃষ্টি, স্থিতি ও লয়কর্তা। গীতার দশম অধ্যায়ের 39 নম্বর শ্লোকে বলা হয়েছে যে, হে অর্জুন, সর্বভূতের যাহা বীজ স্বরূপ তাই আমি। আমা ব্যতীত উদ্বুদ্ধ হইতে পারে চরাচরে এমন পদার্থ নাই। গীতার ত্রয়োদশ অধ্যায়ের 28 নম্বর শ্লোকে বলা হয়েছে যে, যিনি সর্বভূতে সমভাবে অবস্থিত এবং সমস্ত বিনষ্ট হইলেও যিনি বিনষ্ট হন না, সেই পরমেশ্বরকে যিনি সম্মুখ দর্শন করিয়াছেন তিনিই যথার্থদর্শী। গীতার ত্রয়োদশ অধ্যায়ের 29 নম্বর শ্লোকে বলা হয়েছে যে, যিনি সর্বভূতে সমান ও সমভাবে অবস্থিত ঈশ্বরকে দর্শন করেন, তিনি আত্মা দ্বারা আত্মাকে হনন করেন না এবং সেই হেতু তিনি পরম গতি প্রাপ্ত হন।
গীতার ষোড়শ অধ্যায়ের 18 নম্বর শ্লোকে বলা হয়েছে যে সাধুগণের অসূয়াকারী সেই সকল ব্যক্তি অহংকার, বল, দর্প, কাম ও ক্রোধের বশীভূত হইয়া স্বদেহে ও পরদেহে অবস্থিত আত্মরূপী আমাকে দ্বেষ করিয়া থাকে। গীতার ষোড়শ অধ্যায়ের 19 নম্বর শ্লোকে বলা হইয়াছে যে এইরূপ দেশ পরবশ ক্রূরমতি নরাধম আসুর পুরুষগণকে আমি সংসারে অর্থাৎ ব্যাঘ্র সর্প আদি আসুরজনিতে পুনঃ পুনঃ নিক্ষেপ করিয়া থাকি। এবার আসেন দেখি ভাগবত পুরাণ কি বলছেন। ভাগবত পুরাণের তৃতীয় স্কন্ধের 29 অধ্যায়ের 21 নম্বর শ্লোকে বলা হয়েছে যে আমি আত্মারূপে সর্বদাই সমস্ত জীবের মধ্যেই অবস্থিত। তাই যে মানুষ সর্ব আত্মা আমাকে অবজ্ঞা করে, অর্থাৎ সর্বভূতে ভগবত দর্শন না করে কেবল প্রতিমাতেই আমার পূজা করে, তার সেই পূজা কেবল বিড়ম্বনা মাত্র। ভাগবত পুরাণের তৃতীয় স্কন্ধের 29 অধ্যায়ের 22 নম্বর শ্লোকে বলা হয়েছে যে আমি সর্ব আত্মা পরমেশ্বর সর্বভূতে অবস্থিত, তথাপিও যে মোহবশে আমাকে উপেক্ষা করে কেবলমাত্র প্রতিমা পূজায় ব্যাপৃত থাকে, সে তো কেবল ভস্মে ঘৃত আহুতি দেয়। ভাগবত পুরাণের তৃতীয় স্কন্ধের 29 অধ্যায়ের 24 নম্বর শ্লোকে বলা হয়েছে যে হে মাতা, যে ব্যক্তি প্রাণীগণের অবমাননা করে সে নানাবিধ উৎকৃষ্ট উপচারে পূজা করলেও আমি সন্তুষ্ট হই না। ভাগবত পুরাণের একাদশ স্কন্ধের 27 অধ্যায়ের নবম নাম্বার শ্লোকে বলা হয়েছে যে আরাধনাকালে প্রয়োজন ভক্তি ও কপটতা রাহিত্য, অতঃপর পিতা ও গুরুরূপ পরমাত্মস্বরূপে আমার পূজা আবশ্যক। আমার পূজা উৎকৃষ্ট পূজা সামগ্রী দ্বারা হওয়া বাঞ্ছনীয়। পূজা প্রতিমাতে, বেদিতে, অগ্নিতে, সূর্যে, জলে, হৃদয়ে অথবা ব্রাহ্মণে যে কোনো আধারে হওয়া সম্ভব। ভাগবত পুরাণের একাদশ স্কন্ধের 29 অধ্যায়ের 19 নম্বর শ্লোকে বলা হয়েছে যে আমার মতে আমার প্রাপ্তির যত উপায় আছে তার মধ্যে সর্বশ্রেষ্ঠ হল সর্বজীবে ও সর্বপদার্থে কায় মনোবাক্যে আমার অবস্থিতির ভাবে তদগত চিত্ত হওয়া।
উপসংহার। সত্যযুগের প্রহ্লাদ ভক্তের স্রষ্টার নাম হলেন হরি। আর সেই প্রহ্লাদ ভক্ত প্রচার করেছিলেন যে স্রষ্টা সর্বত্রই আছেন। তাই স্রষ্টা ভক্তের কথা রাখতে ফটিক স্তম্ভ থেকে বাইর হয়েছিলেন নরসিংহ রূপ ধারণ করে, অর্থাৎ অর্ধেক মানুষ ও অর্ধেক সিংহরূপে। ত্রেতা যুগের হনুমান ভক্তের স্রষ্টার নাম হলেন রাম। আর সেই হনুমান ভক্ত পশু হওয়া সত্ত্বেও বিশ্বাস করেছিলেন যে স্রষ্টা সর্বজায়গায় আছেন এবং তিনি নিজেও সেই সর্বজায়গার ভিতরেই পড়েন, সুতরাং স্রষ্টা তার ভিতরেও আছেন। তাই তিনি নিজের বুক চিরে দেখিয়েছিলেন যে তার স্রষ্টা বা প্রভু শুধু রাম নয়, সঙ্গে তার স্ত্রী সীতা দেবীও সেই বুকের মাঝেই অবস্থান করছেন। দ্বাপর যুগে অর্ধেক সত্য ও অর্ধেক মিথ্যা, আর এই অর্ধেক অর্ধেক মিলে পূর্ণ পরমেশ্বর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ হয়ে অর্জুনকে দিব্যচক্ষু প্রদান করিয়া দেখিয়েছিলেন যে সমস্ত জগৎটাই অর্থাৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডই হইল তার অর্থাৎ শ্রীকৃষ্ণের দেহ, তিনি ছাড়া দ্বিতীয় আর কেউই নাই। অর্থাৎ আপনি, আমি বা সব কিছুই সেই পরমেশ্বর স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। প্রমাণ গীতায় শ্রীকৃষ্ণের বিশ্বরূপ। তারপরও দুঃখজনক হইলেও এটাই সত্য যে এই কলিকালে আপনারা সেই স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণকেই খুঁজিয়া পাইতেছেন না, বা মন্দিরে তার মূর্তিতে কিংবা ছবিতে সীমাবদ্ধ করিয়া রাখিয়াছেন। কিন্তু সেই মন্দির শব্দের অর্থটাই আজও আপনারা উপলব্ধি করতে পারেন নাই। ইট, বালি, সিমেন্ট কিংবা কাঠ দ্বারা গঠিত মন্দির মানুষের, আর স্রষ্টার গঠিত মন্দির হইল সবার হৃদয়। তাই গীতার নিয়মে সাত্ত্বিক খাবার গ্রহণ করে দেহ সংযম ও বিক্ষিপ্ত মনটাকে ধীর বা স্থির করে সর্বদা মনটাকে শ্রীকৃষ্ণের চিন্তায় নিযুক্ত করে নিজের ভিতরে শায়িত ভগবান শ্রীকৃষ্ণকেই প্রকাশ করুন, কারণ শ্রীকৃষ্ণ ছাড়া দ্বিতীয় আর কেউই নাই। তাই আপনিও শ্রীকৃষ্ণ। প্রমাণ, শ্রীকৃষ্ণের শ্রী মানে প্রকৃতি বা দেহ, আর কৃষ্ণ মানে পরমাত্মা অর্থাৎ বাসুদেব। আর এই প্রকৃতি ও পরমাত্মা অর্থাৎ শ্রী ও কৃষ্ণ উভয় মিলে ভগবান, আর সেই ভগবান হলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তাই সমস্ত জগৎটাই অর্থাৎ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডই হইল তার অর্থাৎ শ্রীকৃষ্ণের দেহ। প্রমাণ গীতায় শ্রীকৃষ্ণের বিশ্বরূপ।
তাই আপনার দেহ হইল শ্রী, আর আপনার আত্মা বা পরমাত্মা হইল কৃষ্ণ, অর্থাৎ আপনি শ্রীকৃষ্ণ। তাই আপনি যখন বলেন মারা যাব, তখন আপনি সৃষ্টি বা শ্রী বা দেহ, আর যখন আপনি বলেন আমার দেহ, তখন আপনি স্রষ্টা বা পরমাত্মা বা কৃষ্ণ, অর্থাৎ স্রষ্টা ও সৃষ্টি উভয় মিলে আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণেরই অংশ শ্রীকৃষ্ণ। তাই গীতার নিয়মে সাত্ত্বিক খাবার গ্রহণ করে মনটাকে স্থির বা ধীর করে শ্রী বা দেহ ছেড়ে কৃষ্ণ বা পরমাত্মা অর্থাৎ বাসুদেবে লীন হয়ে চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্ত হন। কারণ দেহ থাকলে বারে বারে জন্ম মৃত্যু অর্থাৎ পাপ পুণ্য অনুসারে বারে বারে স্বর্গ নরক পৃথিবী ভ্রমণ করতেই থাকবেন। আর দেহ ছেড়ে আত্মায় গেলে সিদ্ধি লাভ হইবে, অর্থাৎ দেহ থেকে এখন ভিন্ন ভিন্ন দেখছেন, আর আত্মায় গেলে তখন সব কিছু একই দেখবেন। তখন আত্মালোকে বা ব্রহ্মলোকে বা বৈকুণ্ঠ ধামে দীর্ঘস্থায়ী বসবাস অর্থাৎ দীর্ঘস্থায়ী মুক্তিপ্রাপ্ত হইবেন। তবে আত্মা থেকে পরমাত্মা যেতে না পারলে পুনরায় দেহে ফিরে এসে বারে বারে জন্ম মৃত্যুর কষ্ট শুরু করবেন। আর আত্মা থেকে পরমাত্মা অর্থাৎ বাসুদেবে বা শ্রীকৃষ্ণতে লীন হইতে পারিলেই চিরস্থায়ী মুক্তি বা মোক্ষ প্রাপ্ত হইবেন। এখন আপনারা দেহ হয়ে থাকবেন নাকি আত্মায় থাকবেন নাকি ভক্ত হয়ে থাকবেন নাকি পরমাত্মায় যাইবেন, সেই চাওয়াটা আপনাদের, আর পূরণ পরমেশ্বর স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের। বিশেষ দ্রষ্টব্য, আপনারা কেন পশু পাখি হত্যা করে ভক্ষণ করা ছেড়ে দিয়ে তাদেরকে খাবার খাওয়াবেন এবং ভালোবাসবেন? কারণ আকার শূন্য আত্মাই পরমাত্মা, আর তিনি স্রষ্টা, সকল সৃষ্টির মধ্য বাইরে তিনি বিরাজমান। তাই সৃষ্টি সকল সেই আকার শূন্য আত্মা বা পরমাত্মা অর্থাৎ স্রষ্টারই এক একটা রূপ ও আকৃতি। সুতরাং সেই স্রষ্টাকে মেরে ধরে তার পোশাক কেড়ে নিয়ে ভক্ষণ করে গায়ের জোর শক্তি বৃদ্ধি করে স্রষ্টাকে খুঁজে বেড়ানোটাই হইল একটা বিড়ম্বনা বা বোকামি, যা আপনারা জিহ্বার লোভে বশীভূত হইয়া করিয়া থাকেন। তাই শাস্ত্রে এই কলিকালে প্রাণী হত্যা করে এই পৃথিবীর উপরে রক্ত ঝরাইতে নিষেধ করা হইয়াছে। তবে আপনাদের বেঁচে থাকার জন্য স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অন্ন কিংবা শস্যদানার ব্যবস্থা করিয়া রাখিয়াছেন এবং নিজেকে অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণকেও সেই অন্ন প্রদান করিতে বলিয়াছেন, আর তাতেই শান্তি। প্রমাণস্বরূপ উদ্ভিদ প্রাণীদের অর্থাৎ আপনাদের অক্সিজেন প্রদান করিবেন, আর আপনারা অর্থাৎ প্রাণী উদ্ভিদকে কার্বন ডাইঅক্সাইড প্রদান করিবেন। সুতরাং সেই উদ্ভিদ থেকেই খাদ্য সংগ্রহ করিয়া আপনাদের বাঁচিয়া থাকিতে হইবে, ইহা বলিবার আর অপেক্ষা রাখে না।
তাই এই কলিকালে সনাতন ধর্মের সকল ধর্মীয় কর্মকাণ্ডে অন্ন কিংবা শস্যদানা ব্যবহার করা হয়ে থাকে, মাছ মাংস নহে। এখন শাস্ত্র মানিলে আপনাদের ঊর্ধ্বগতি হইবে এবং না মানিলে আপনাদের অধোগতি হইবে, এটাই স্বাভাবিক। সুতরাং ঊর্ধ্বগতি ও অধোগতি চাওয়াটা আপনাদের আর পূরণ পরমেশ্বর স্রষ্টা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের প্রদত্ত গীতার ওই সকল নিয়মনীতি বা ওই খাদ্যের। স্রষ্টার সৃষ্টিকে ভালোবাসলে স্রষ্টাকে ভালোবাসা হয়, আর তাতেই স্রষ্টা খুশি হন। এবং স্রষ্টার সৃষ্টিকে হিংসা বিদ্বেষ করলে স্রষ্টাকে হিংসা বিদ্বেষ করা হয়, আর তাতে স্রষ্টা কষ্ট পান। এখন স্রষ্টাকে খুশি কিংবা কষ্ট দেওয়ার কর্মটা আপনাদের এবং সেই কর্মের ফলাফলটা আপনাদের। সুতরাং ভালো থাকেন সবাই। সবাইকে নমস্কার ও ধন্যবাদ।